আজকে আমি খুব চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেখানে রাখা হয়েছে রাইজেন ফাইভ পঁচাত্তরশো এফ একটি প্রসেসর এবং ষোলো জিবি র্যাম এবং গ্রাফিক্স কার্ড রাখা হয়েছে গিগাবাইটের three zero five zero R T X six G B সিরিজের একটি গ্রাফিক্স কার্ড। ভিউয়ার্স, আপনারা যারা অনেকদিন ধরে ভাবছিলেন যে এম ফাইভ এর একটি মোটামুটি কনফিগারেশন দিয়ে একটি পিসি বিল্ড করবেন এবং যাদের বড় ভিডিও রেন্ডারিং এর সমস্যা হয় এবং গ্রাফিক্স এর কিছু কিছু কাজে আপনারা আটকে যান, তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো চলুন দেখে নেওয়া যাক এই কনফিগারেশনটিতে কোন প্রোডাক্টটির কত টাকা প্রাইস রাখা হয়েছে এবং সর্বমোট পিসিতে কত টাকা বাজেট রাখা হয়েছে, সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে এবং সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুজ্জামান শুভ। সেই কনফিগারেশনটিতে আমি সর্বপ্রথমে প্রসেসর নিয়ে আলোচনা করব। প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন ফাইভ সাত হাজার পাঁচশো এফ সিরিজের একটি প্রসেসর, যেটি সিক্স কোর বারো থ্রেডের একটি প্রসেসর, যার ক্লক স্পিড রয়েছে three point seven up to five gigahertz. Viewers, এটি বত্রিশ এমবি ক্যাশের একটি প্রসেসর। এই কনফিগারেশনটিতে এই প্রসেসরটির মূল্য পড়েছে মাত্র চোদ্দ হাজার আটশো টাকা এবং ওয়ারেন্টি রয়েছে থ্রি ইয়ার্স। ভিউয়ার্স, এরপরে আমি মাদারবোর্ড হিসাবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের বি ছয়শো পঞ্চাশ এমই প্রো একটি মাদারবোর্ড, যেটি এম ফাইভ সকেটের একটি মাদারবোর্ড এবং এটিতে কিন্তু আপনারা থার্টি টু জিবি করে ম্যাক্স সিক্সটি ফোর জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করাইতে পারবে। সাত হাজার, আট হাজার এবং নয় হাজার সিরিজ পর্যন্ত প্রসেসর কিন্তু এই মাদারবোর্ডটিতে সাপোর্ট করবে এবং এটি ছয় হাজার আটশো হার্টজ পর্যন্ত র্যাম সাপোর্ট করবে। এটিতে এনভিএমই এবং সাটা দুটি পোর্টই রয়েছে এবং তারা মনিটর যদি এইচডিএমআই এবং ভিজিএ লাগাইতে চান দুটি কিন্তু লাগাইতে পারবেন। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই মাদারবোর্ডটির প্রাইস রাখা হয়েছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এবং ওয়ারেন্টি রয়েছে থ্রি ইয়ার। ভিউয়ার্স, এরপরে আমি র্যাম নিয়ে কথা বলবো। আমি র্যাম রেখেছি অ্যাফক্স ব্র্যান্ডের নক্স ডিডিআর ফাইভ পাঁচ হাজার দুইশো মেগাহার্জের একটি র্যাম, যেটি হিটসিন সহ এবং এখানে র্যাম রাখা হয়েছে এই কনফিগারেশনটিতে এইট জিবি এইট জিবি করে সিক্সটিন জিবি। আপনারা চাইলে বাজেট কমিয়ে এইট জিবিও রাখতে পারেন, কিন্তু আমি চেষ্টা করেছি মোটামুটি কনফিগারেশনের মধ্যে রাখার। তো ভিউয়ার্স, এই র্যামটির প্রাইস রাখা হয়েছে এই কনফিগারেশনটিতে মাত্র ছত্রিশশো টাকা। ছত্রিশশো ছত্রিশশো কিন্তু সাত হাজার দুইশো টাকায় আপনারা ষোলো জিবি র্যামটি পেয়ে যাচ্ছে। এরপরে আমি এসএসডি হিসেবে রেখেছি ADATA Legend nine hundred two two eight zero মডেলের একটি পাঁচশো বারো জিবি এনভিএমই জেন ফোর এর একটি এসএসডি রেখেছি, যার রিড স্পিড রয়েছে সাত হাজার এবং রাইট স্পিড রয়েছে পাঁচ হাজার চারশো। ভিউয়ার্স, এটির ওয়ারেন্টি রয়েছে থ্রি ইয়ার্স এবং এই কনফিগারেশনটিতে এই এসএসডিটির মূল্য পড়েছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় কিন্তু আপনারা এই গ্লোবাল ব্র্যান্ডের এই এসএসডিটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে আমি পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি, যেহেতু আপনারা জানেন যে এটি হচ্ছে একটি গ্রাফিক্স কার্ড রাখা হয়েছে এই কনফিগারেশনটিতে, সেজন্য আমি পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি এসআর ব্র্যান্ডের ছয়শো পঞ্চাশ ওয়াটের একটি ফুল মডুলার একটি পাওয়ার সাপ্লাই। প্রত্যেকটা কেবল কিন্তু আপনারা খুলতে পারবেন এবং কাস্টমাইজ করে লাগাইতে পারবেন। তো এই কনফিগারেশনটিতে এই পাওয়ার সাপ্লাইটির মূল্য পড়েছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় এই পাওয়ার সাপ্লাইটি পেয়ে যাবেন এবং এটি কিন্তু এইটটি প্লাস বোন সার্টিফাইড একটি পাওয়ার সাপ্লাই এবং ওয়ারেন্টি রয়েছে কিন্তু ফাইভ ইয়ার। তো ভিউয়ার্স, এরপরে আমি গ্রাফিক্স কার্ড নিয়ে আলোচনা করব। আমি গ্রাফিক্স কার্ড হিসেবে রেখেছি গিগাবাইট ব্র্যান্ডের three zero five zero six G B D D R সিক্সের একটি গ্রাফিক্স কার্ড। ভিউয়ার্স, এই গ্রাফিক্স কার্ডটি রেজুলেশন রয়েছে এইট কে এবং ফোর ক্লক রয়েছে চোদ্দশো সাতাত্তর, মেমোরি ক্লক রয়েছে চোদ্দ হাজার। ভিউয়ার্স, এই গ্রাফিক্স কার্ডটি এই কনফিগারেশনটিতে মূল্য রাখা হয়েছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু এই গ্রাফিক্স কার্ডটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরপরে আমি ক্যাসিং হিসেবে রেখেছি ভ্যালুটপের নুবিয়া একটি ক্যাসিং, যেটি এক পাশে রয়েছে দুই দুটি ইউএসবি পোর্ট, যেখানে ইউএসবি থ্রি রয়েছে একটি এবং রিস্টার্ট বাটনও রয়েছে একই পাশে, রিস্টার্ট এবং পাওয়ার বাটন রয়েছে একই পাশে। এবং এটি কিন্তু পাশে সুন্দর একটি টেম্পার্ড গ্লাসের ক্যাপিং, যেটিতে পাঁচ পাঁচটি রয়েছে এআরজিবি ফ্যান, যেটি কিনা আপনারা মাদারবোর্ডের সাথে ক্লিন করতে পারবেন। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই ক্যাসিংটির মূল্য রাখা হয়েছে মাত্র ছত্রিশশো টাকা। যেহেতু আপনারা জানেন যে এই কনফিগারেশনটিতে গ্রাফিক্স কার্ড রাখা হয়েছে, সেক্ষেত্রে প্রসেসরের সাথে যে কুলারটা রয়েছে, স্টক কুলারটা, সেটি দিয়ে খুব ভালো পারফরমেন্স পাওয়া যাবে না। সেটির চিন্তা মাথায় রেখেই কিন্তু আমি একটি এক্সটার্নাল হিসেবে একটু হেভি মানের ডিপ কুলের এজি ফোর হান্ড্রেড একটি স্টক কুলার রেখেছি। এটি কিন্তু একশো বিশ এম এম সাইজের ফ্যান রয়েছে এবং দুই হাজার আরপিএম এ ফ্যানটি ঘুরবে। তো এই কনফিগারেশনটিতে এই স্টক কুলারটির মূল্য পড়েছে মাত্র একুশশো টাকা এবং এটির ওয়ারেন্টি রয়েছে ওয়ান ইয়ার। ভিউয়ার্স, এরপরে আমি এই কনফিগারেশনটিতে কিবোর্ড মাউস হিসেবে রেখেছি আইএমআইএস ব্র্যান্ডের এ এন তিনশো পঞ্চাশ একটি গেমিং কিবোর্ড মাউস, যেটির ওয়ারেন্টি রয়েছে ওয়ান ইয়ার এবং এই কনফিগারেশনটিতে এটির মূল্য পড়েছে মাত্র এগারোশো টাকা। ভিউয়ার্স, সর্বশেষ আমি এই কনফিগারেশনটিতে মনিটর নিয়ে আলোচনা করব। মনিটর রেখেছি ভ্যালুটপ ব্র্যান্ডের এক্স আইএফআর বাইশ ইঞ্চি আইপিএস একশো হার্জের একটি মনিটর, যেটির মূল্য পড়েছে এই কনফিগারেশনটিতে মাত্র নয় হাজার দুইশো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কনফিগারেশন। এই টোটাল কনফিগারেশনটির বাজেট পড়েছে মাত্র ছিয়াশি হাজার নয়শো টাকা। যারা পঁচাশি থেকে নব্বইয়ের মাঝামাঝি বা কাছাকাছি বাজেট, তারা কিন্তু আপনারা অনায়াসে এই কনফিগারেশনটি আপনারা পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে আপনাদেরকে চলে আসতে হবে মিরপুর দশ শাহ আলী প্লাজা মার্কেটের সিক্স ফ্লোর সাতশো পনেরো নম্বর শপ Technovate বিডিতে। এবং আপনারা যদি এই কনফিগারেশনটি ঢাকা এবং ঢাকার বাইরে ঘরে বসে অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে হবে। এক হাজার বিশ টাকা আমাদের ডেসক্রিপশন বক্সে নগদ এবং বিকাশ নাম্বারে অগ্রিম পেমেন্ট করে কিন্তু আপনারা এই পিসিটি অর্ডার করতে পারেন। আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কনফিগারেশন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।